পুলিশের সাবেক আইজিপি benazir আহমেদের রূপগঞ্জের আনন্দ হাউজিংয়ে থাকা প্রায় চব্বিশ কাঠার ডুপ্লেক্স বাড়িতে তল্লাশি চালিয়েছে দুর্নীতি দমন কমিশন ও নারায়ণগঞ্জ জেলা প্রশাসন। দুর্নীতি দমন কমিশনের করা মামলায় মহামান্য হাইকোর্টের আদেশে দশ জুলাই বুধবার দুপুরে বাড়িতে তল্লাশি চালানো হয়। তবে তল্লাশি চলাকালে গণমাধ্যম কর্মীদের ভিতরে প্রবেশ করতে দেওয়া হয়নি। এর আগে দুদকের নির্দেশে গত ছয় জুলাই দুপুরে রূপগঞ্জের আনন্দ হাউজিং সোসাইটি এলাকায় অবস্থিত ওই বাড়িতে আদালতের নির্দেশে সাইনবোর্ড টাঙিয়ে জেলা প্রশাসনের পক্ষ থেকে বিজ্ঞপ্তি সাঁটানো হয় ও বাড়িটি সিলগালা করা হয়। তল্লাশি শেষে দুদকের উপপরিচালক মাইনুল হাসান রওশানী উপস্থিত সাংবাদিকদের উদ্দেশ্যে দেওয়া এক বক্তব্যতে তল্লাশির বিষয়টি নিশ্চিত করেন।
লোকাল যে নারায়ণগঞ্জ অফিস, সেখান থেকে এসেছি এবং আদালতে বিজ্ঞ আদালতের নির্দেশনা মোতাবেক রিসিভার জেলা প্রশাসক মহোদয়ের কাজে পর্যবেক্ষণ এবং সহায়তা করার জন্য যে ধরনের আদেশ ছিল সেটা আমরা তাদেরকে আমরা সেভাবে সহায়তা এবং পর্যবেক্ষণ করেছি। পরবর্তীতে যে এখানে যেটা আপনারা জানেন যে এটা একটা ইনভেন্টরি, ইনভেন্টরি হচ্ছে আপনার কি কি পাওয়া গেল তার একটা তালিকা তৈরি করা হয়েছে।
এত নারায়ণ না মাইক্রোফোন।
এই তালিকা।
দুদকের আবেদনের প্রেক্ষিতে গত বারো জুন আদালত তৃতীয় দফায় বেনজীরের বিপুল পরিমাণ সম্পদ জব্দ করে। সেই তালিকায় প্রায় দশ কোটি টাকা মূল্যের এই বাংলোটিও ছিল। মাহদি হাসান, কালের কণ্ঠ।